অনেক আগের কথা, পাহাড়ের কোলে এক গ্রামে বাস করতেন এক বৃদ্ধ জাদুকর। মানুষ তাকে ভয় পেত, কারণ সে ছিল অদ্ভুত রকমের। সবার সমস্যার সমাধান দিত, তবে একটু আলাদা উপায়ে। একদিন গ্রামের সবচেয়ে দুষ্ট ছেলে রাহুল সেখানে পৌঁছে যায়। সারাদিন সে পাখি ধরে, গাছে পাথর ছোড়ে, দুর্বলদের কষ্ট দেয়। জাদুকর তাকে দেখে শান্তভাবে বলল, তুমি প্রাকৃতিকে কষ্ট দাও, এবার প্রাকৃতির মধ্যেই নিজেকে খুঁজে পাবে। প্রাকৃতি সন্ধি রূপান্তর হয়। এ আমি হরিণ, এটা কিভাবে হলো? প্রকৃতির জীবন মোটেও সহজ নয়। খাবার জোগাড় করতে তাকে ছোটাছুটি করতে হয়, ভয় পেতে হয় বাঘ সিংহ থেকে। রাহুল এখন বুঝতে পেরেছে হরিণের জীবন এত সহজ নয়। ভয়, ক্ষুধা, একাকিত্ব সব মিলিয়ে জীবন যেন এক কঠিন পরীক্ষা। কিন্তু ঠিক তখনই গাছের আড়াল থেকে ভেসে এলো এক অদ্ভুত আওয়াজ। কে ছিল সেখানে, আর কি অপেক্ষা করেছে রাহুলের জন্য এই গভীর জঙ্গলে? জানতে হলে অপেক্ষা করো পরবর্তী পর্বের জন্য। পুরো গল্পটা দেখো আমাদের ফুল ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী পর্ব মিস না করো।